আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন এটা ঘাসের জমিতে এসেছি, কাঁচা ঘাস আর কাঁচা ঘাস। দর্শক, আমি এই মুহূর্তে বলতে চাই, যারা খামার প্রতিষ্ঠা করতে চান, বর্তমানে খামার প্রতিষ্ঠা করে স্বাবলম্বী হতে চান, সেই সব ভাইদের জন্য কাঁচা ঘাসের যোগান বা প্রোডাকশন নিশ্চিত করতে zara ঘাসটা আপনাদের জন্য খুবই দরকার। দেখেন এই zara ঘাসের বর্তমানে কাটিংগুলো আমরা কেটে নিচ্ছি। এই কাটিংগুলো আমরা টুকরো টুকরো করে ডাবল ডাবল কাটিং দিয়ে আমরা একটা কাটিং তৈরি করে থাকি, যেটা খামারিরা এরকম চাষ করে ঘাসের প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন। দেখেন কাঁচা ঘাস, কাঁচা আর কাঁচা ঘাস, যতদূর চোখ যায় শুধু ঘাস আর ঘাস। আর পরিপক্ক কাটিংগুলোই কিন্তু আমরা কেটে খামারি ভাইদের উদ্দেশ্যে দিয়ে থাকি। যারা খামার প্রতিষ্ঠা করতে চান, আপনারা প্রথমেই আপনাদের খেয়াল করতে হবে কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে হবে। দর্শক, যদি আপনি কাঁচা ঘাসের যোগান পর্যাপ্ত পরিমাণ নিশ্চিত করতে ব্যর্থ হন, তাহলে আপনি খামার প্রতিষ্ঠা করে ব্যর্থ হবেন। কারণ বর্তমান যুগে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেসব খাবার খাইয়ে কিন্তু খামার পরিচালনা করে বেশি একটা লাভবান হওয়া যায় না। সেই দৃষ্টিকোণ থেকে আপনার গবাদি পশুর খাদ্যের চাহিদা পূরণ করতে এবং খরচ কমাতে এই কাঁচা ঘাসের ভূমিকা অতুলনীয়। আপনি যদি, আমি আবারও বলছি, যে কোনো খামার গড়ে তুলতে চান তাহলে আপনাকে কাঁচা ঘাস চাষ করে নিতে হবে। সেক্ষেত্রে আপনার zara 1 হাইব্রিড ঘাসটা খুবই একটা ভালো মানের ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। প্রতি মাস অন্তর অন্তর এই ঘাসটা কেটে খাওয়াবেন। এক প্রান্ত থেকে ঘাস কাটা শুরু করবেন, আরেক প্রান্ত দেখবেন ঘাসগুলো আবার পুনরায় হয়ে যাচ্ছে। যেমন আমি কিন্তু ওই শেষ প্রান্ত থেকে কেটে এসেছি, বর্তমানে আবার এখান থেকে কাটিং কাটতেছি, আবার শেষ প্রান্তে কিন্তু আমার কাঁচা ঘাস অলরেডি আবার প্রস্তুত হয়ে গিয়েছে। কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত হয় এই ঘাসের মাধ্যমে। ডক্টর জহির স্যার চীন দেশ থেকে এই ঘাসটা এনেছেন। এখন বাংলাদেশের প্রত্যেকটা খামারির কাছে এই ঘাসটা খুবই একটি নির্ভরযোগ্য ঘাস। আপনি যদি সফল খামারি হতে চান তাহলে আপনার ঘাস চাষের বিকল্প কোনো কিছুই নেই। আর সেই ক্ষেত্রে আপনাকে কাটিং সংগ্রহ করতে হবে, কোনো রকম প্রতারণা ছাড়া পরিপক্ক মানের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন আমার চ্যানেলের ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দেখেন আমার চ্যানেলে আর কাটিংয়ের কোয়ালিটি দেখেন, একদম নতুন শিকড়যুক্ত কাটিং। এমন একটা সময় কাটিংগুলো আমরা কাটি যেখানে 100% জার্মানেশন আসে, সেই সময় কাটিংগুলো আমরা কেটে থাকি। দর্শক, যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার সর্বস্তরে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো প্রেরণ করে থাকি আপনাদের হাতে। সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করে আপনি কাটিংগুলো ডেলিভারি আপনার কাছ থেকে ডেলিভারি সম্পন্ন করতে পারেন। দর্শক, আমি আবারও বলছি, কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করবেন, গবাদি পশু পালন করবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, এটাই সত্য কথা। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।